গণতান্ত্রিক ব্যবস্থায় বিচার ব্যবস্থা এবং সংবাদ মাধ্যমের ভূমিকা অপরিসীম। ক্ষমতার যাতে অপব্যবহার না হয় সেদিকে এই দুই স্তম্ভ নির্ণায়ক ভূমিকা নিয়ে থাকে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে তিন দিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের আনুষ্ঠানিক উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। তিনি বলেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। ভারতীয় সংবিধানের উনিশের এক নং ধারায় সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা সুস্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। সংবাদপত্রের স্বাধীনতা না থাকলে সমগ্র সমাজ ব্যবস্থার উপর এর প্রভাব পড়ে থাকে। সমাজ পরিবর্তনে বিচার ব্যবস্থা এবং সংবাদ মাধ্যম মানুষের সাথে যোগসূত্র বজায় রাখার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করে। মুখ্যমন্ত্রী বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় সংবাদ মাধ্যম ওয়াচ ডগের ভূমিকা পালন করে থাকে। সমাজে দুর্নীতি, অন্যায়, অবিচার কিছু হয়ে থাকলে সংবাদ মাধ্যম তা বলিষ্ঠভাবে তুলে ধরে। সরকার তার উপর থাকা ন্যস্ত দায়িত্ব থেকে বিচ্যুত হলে সংবাদ মাধ্যম তা জনসমক্ষে প্রকাশ করে। তিনি বলেন, বর্তমান যুগে সাংবাদিকদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। সমাজ সাংবাদিকদের কাছ থেকে অনেক কিছু আশা করে। যদি দেখা যায় কোনো সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, সেক্ষেত্রে সংবাদ মাধ্যমের ভূমিকা হচ্ছে চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দেওয়া। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বর্তমান সরকার সংবাদপত্রের স্বাধীনতার উপর দারুণভাবে বিশ্বাসী। বর্তমান সরকার স্বচ্ছতার সঙ্গে সমস্ত কাজ করে যাচ্ছে। সংবাদপত্রে প্রকাশিত সংবাদের ভিত্তিতে নিয়মিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, সংবাদ মাধ্যমে যেসব বিষয় প্রকাশিত হচ্ছে সে বিষয়ে প্রতি পক্ষকালে উচ্চ পর্যায়ের বৈঠকে বসে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য জেলা শাসক থেকে শুরু করে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেওয়া হচ্ছে। স্বচ্ছতার সঙ্গে এই বিষয়টি নিয়মিত পর্যালোচনা করায় অনেক সমস্যা সহজেই সমাধান হয়ে যাচ্ছে। রাজ্যের জনগণের স্বার্থে রাজ্য সরকার এই টাস্ক মনিটরিং সিস্টেম বজায় রাখবে বলেই মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। অতীতে রাজ্যে দুইজন সাংবাদিক খুন হওয়া প্রসঙ্গের উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত দোষীদের বিচার ব্যবস্থা যাতে ত্বরান্বিত হয় সেদিকে রাজ্য সরকারের নজর সবসময় রয়েছে। আইনি ব্যবস্থার মধ্যে থেকে এ বিষয়ে যে ভূমিকা নেওয়া যায় তা করা হচ্ছে। আগামী দিনে এ বিষয়ের দোষীরা ছাড় পাবে না বলেই মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন।
দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আমরা দিয়েছি এবং আমি দেখেছি যখন ওনাদের সে কালো দিনগুলো আপনারা প্রেস ক্লাবের পক্ষ থেকে বা আপনারা যাদের মেম্বার্সরা আছেন সেটা পালন করেন, তখন আমার নিজেরই একটু অসুবিধা। আমিও কোনো এক সময় ওই আন্দোলনের মধ্যে আমিও সামিল হয়েছিলাম, তখন সাধারণ মানুষ ছিলাম, তো নিজেরই মনে হয় যে আরে এটা এত দেরি হচ্ছে, তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা সবাই জানি যে প্রেস মিডিয়া অনেকটা ওয়াচ ডগ, সর্বক্ষণ সারাক্ষণ সর্বমুহূর্ত সমাজে কি হচ্ছে না হচ্ছে সেই দিকে দে আর অ্যাকাউন্টেবল এবং কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা তার দিকে নজর। আমাদের একটা টেন্ডেন্সি হয়, যখনই একটা হিউম্যান টেন্ডেন্সি আমি বলবো, যে যখনই কেউ পাওয়ারে বসে, সে যে স্তরেই বসুক, তার মধ্যে কিন্তু একটু অ্যাবনর্মালিটি অনেক সময় হয়। নর্মাল থাকার থেকেও অ্যাবনর্মালিটিটাই বেশি দেখা যায় আজকাল। তো সেটাকে যদি কেউ বুঝতে পারে তার জ্ঞান, বিচার, বিচক্ষণতার মধ্যে, তাহলে ভালো। আর সেই জায়গার মধ্যে যদি বিচ্যুতি ঘটে, সেই জায়গায় প্রেসের একটা বিরাট ভূমিকা। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন হয়তো, আমি জানি না, যে ফোর্টনাইটলি আমি প্রায় চোদ্দ পনেরো দিন পর পর প্রতিনিয়ত সমস্ত প্রেসে, আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এটা হয় কিনা, সমস্ত যে প্রেস কাটিংগুলো, বিভিন্ন যে পত্রিকা, সেগুলো আমি সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে আমি পাঠিয়ে দিই, যাতে করে আগের থেকে ওরা প্রিপারেশন থাকে। এবং এখন যেহেতু প্রযুক্তির যুগ, ভার্চুয়ালি আমি আরামসে ওনাদের সাথে কথা বলতে পারি। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং অন্যান্য দপ্তরের ডিস্ট্রিক্ট লেভেলে প্লাস স্টেট লেভেলে তো যখন আমি বসি, তারও আমার সেক্রেটারি থেকে আরম্ভ করে অন্যান্য প্রিন্সিপাল সেক্রেটারি সবাই বসে এবং অন্যান্য দপ্তরের সব, ইভেন ডাইরেক্টরেট লেভেলে। তো এই প্রযুক্তির সাথে ওনাদেরকে জিজ্ঞেস করি যে এই যে নিউজটা পেল, এবং আমি খুশি যে এই নিউজগুলো আমার কিন্তু এক পয়সাও আমার দিতে হয়নি। এই নিউজের জন্য যেভাবে আপনার বিভিন্ন এজেন্সি লাগাতে হয়, আমি তো বিনা পয়সায় পাচ্ছি সেগুলো, তো তার ইউজ কেন আমি করবো না? তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত প্রতিটা নিউজ কোন ডেটে কবে, এই চোদ্দ দিনের মধ্যে বা আঠাশ পনেরো দিনের মধ্যে কতটা নিউজ হলো, ডেট ওয়াইজ এক একটা ডিস্ট্রিক্টকে আমি কথা বলি, প্রশ্ন করি যে এই যে নিউজটা এলো এটা কি। একটা ভাইব্রেন্ট যে একটা সরকার, আমরা যে বলি যে আমাদের সরকার সবসময় ট্রান্সপারেন্সির সরকার, সেটা কিন্তু এই প্রক্রিয়ার মধ্যেও আমরা সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছি। কারণ নিউজ পেপারে যদি কোনো ডিস্ট্রিক্টে উঠে, তো ডিস্ট্রিক্টের আন্ডারে সাব ডিভিশন লেভেল আছে, অন্যান্য তার এবং বিভিন্ন দপ্তরের আছে, সত্তর আশিটা যাই দপ্তর থাকুক, চুরাশিটা দপ্তর। আগে কি হতো, সেটা উঠলে অ্যাকাউন্টেবিলিটি থাকতো না, কিন্তু এখন এই প্রক্রিয়াটা আজকে প্রায় দশ বারোটা হবে বা বেশিও হতে পারে এপিসোড হয়ে গেছে। এতে করে তারাও সতর্ক থাকে এবং এমনও হয়েছে যেটা আমি চাইছি খবরের থেকেও কোনো আর্টিকেল বেরিয়েছে, তার জন্য তারা প্রস্তুতি থাকে। তো বলছে যে স্যার আরেকটা আমার আছে এরকম পেপারের মধ্যে একটা আর্টিকেলও বেরিয়েছে।
বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে যুক্ত তিনশো পঞ্চাশেরও বেশি সাংবাদিক ও আলোকচিত্রী এই ওয়ার্কশপে অংশ নিয়েছেন। অনুষ্ঠানে এই ওয়ার্কশপে ক্লাস নিতে আসা দেশের বিশিষ্ট সাংবাদিক অনামিত্র চ্যাটার্জি ও সৌমিত্র বিজয় ভট্টাচার্যকে সংবর্ধনা দেওয়া হয়। উল্লেখ্য, আগরতলা প্রেস ক্লাবের সহযোগিতায় তথ্য ও সংস্কৃতি দপ্তর এই ওয়ার্কশপের আয়োজন করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।